আমরা আজকে মুরগি নিয়ে আসি আর সবজি নিয়ে আসি। মুরগি দিয়ে সবজি রান্না করবো আর সাদা ভাত রান্না করবো। এটা করে ডিম আছে সাথে, হাতি জবরতে সবই।
ইনশাআল্লাহ।
আসেন আমরা এই মুরগিগুলো কাটিয়ে কুটিয়ে নিয়ে কেন আপনারা সবজি কাটছেন।
আচ্ছা যাও,
হ্যাঁ, সবাই মিলে আর কাম কমপ্লিট করে ফেলবো।
দাও, আমরা আমারও ডিম সিদ্ধ করে নেবো।
আমরা না ভাইয়া কুটিয়ে কাটিয়ে নেই।
হ্যাঁ ধরেন, আমার তো নেওয়া তো।
এই যে সবজি নিয়ে আসি, সারেন আপনি।
ওরে বাবা রে বাবা, ধরেন
দেখ ওই যে ধরো, ও মুরগি গা দিয়ে নিয়ে আসে, এত মুরগি।
এত মুরগি খাবি নি কারা?
এত মুরগি কি করবো রে?
গেছে রে।
হ্যাঁ কাটো কাটো,
মুশকিল আছে, মুশকিল। ধরেন খালেন। এটা না মুরগিটা আছে বি ডক করে পিস বানা।
এখন মুরগিটা আমরা কাটিয়ে কুটিয়ে নেবো সুন্দর করে।
নাও কাটে নাও।
সবজি দিয়ে রান্না করবো তো বড় বড় পিস করতেছি, যাতে ভাঙিয়ে ছিঁড়ে না যায়, আবার ভাজিয়ে নেবো যাতে শক্ত হয়ে যায়।
হ্যাঁ বাইজি নিলি ভালো হইনি।
দেখেন মাংস কি বড় বড় পিস করতেছি, এই দেখেন হাতির হাতির, হাতিরে কয় কার, এই দেখেন কি একখান পিস, এই দেখেন প্রায় হয়ে গেল।
হাতির হাতির না।
হ্যাঁ, আমার গোছ বানা নিয়ে শেষ, এখন আমরা নিয়ে যা ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ যাও।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো।
আমের কাম হয় না।
হ্যাঁ আমরা ধুয়ে নিয়ে আসি কিনা।
হ্যাঁ, আমরা গোস্তান সুন্দর করে ধুয়ে নেবো।
হ্যাঁ
যাও। বিসমিল্লাহ, কত রে হয়েছে। লাল ঝুড়ি কই? লাল ঝুড়ি এদিকে কেন?
যান না যান, আমি
সবগুলোই করা যাবে। গোশত আমরা সুন্দর করে ধুইছি।
ফাইন আছে
ফাইন মানে কি?
হ্যাঁ, মানে কি
হ্যাঁ, এখন গোশটা উঁচু পানি নিয়ে দিতে দেবো। এই দেখো গোশের চেহারা দেখো,
সেই সুন্দর জিনিস,
বড় বড় পিস একেবারে।
এই গাজরটা আমরা ধুয়ে টুয়ে কষবো।
গাজর আর টমেটো।
হ্যাঁ,
আল্লাহ জান
সুন্দর করে এই
গাজর টমেটো আমরা ধুয়ে নেব পরিষ্কার করে।
পানিটা হেঁটে ধুয়ে নিন, পানি উঠে দেন।
হ্যাঁ, ধোয়া শেষ, আমরা এখন এগুলো তুলে ফেলবো
হ্যাঁ, সব একবারে ধুয়ে নিলাম। এখন কুটিয়ে কাটিয়ে বা এই টমেটোটা আর এই গাজরটা আগে ধুয়ে নিলে পরে পরে কাটার পরে আর ধোয়া লাগে না, কাটিয়ে ধুলে পরে ভিটামিন সব বাড়া যায়।
পরিষ্কার করি।
কি মজা চকচকি হয়েছে।
হ্যাঁ, মুরগি রান্নার সবুজটা আমরা কুটে নেই। হ্যাঁ, সবজি হবি তো, সবজিটা কুটে নেই। সবুজ
মানুষের সবজি নিরামিষ করে, হ্যাঁ, আমরা এই মুরগি দিয়ে করি।
ও কত সুন্দর ভিতরে কালার, অরিজিনাল গাছ পাকা তো, সেজন্য কালারটা আবার এত সুন্দর জমিয়ে হয়েছে।
দাদা এত টমেটো কি করবেন?
টমেটো বেশি দিলে মুরগিটা স্বাদ হয় ভালো। হ্যাঁ, আমার টমেটো কোটা শেষ, তোমার গাজর কোটা হয়েছে?
হ্যাঁ, আমার গাজর
হ্যাঁ, আমার গাজর
হ্যাঁ
কোটা শেষ।
কোটা শেষ।
চলো যাই, এখন আমরা রান্না কাজ শুরু করে দিই।
আল্লাহ, হ্যাঁ, আমি ওই ব্রয়লার মুরগিটা ভাজিয়ে নেবো।
আর আমি ওই ডিমটা সিদ্ধ করে নিই। দেন ধরা দেন দাদা।
দেন দাদা, ধরা দেন। ডিমটা সিদ্ধ করবো তো, পানি দিয়ে দিলাম। হ্যাঁ, পানিটা গরম হয়ে গেছে, ডিমটা আমরা সিদ্ধ করে নেবো।
ডিমটা ছাড়িয়ে দিলাম, ওই থেকে গেল।
হ্যাঁ, আমরা ওই গোশটা ভাজিয়ে নেবো তো, তেলটা দিয়ে দিলাম।
কেউ নিয়ে দিবি না। হ্যাঁ, তেল চেঁচিয়ে গেছে, এই গোস্তটা এখন দিয়ে দেবো, ভাজিয়ে নেবো।
ওই বেরিয়েই ওই সাইড
বিসমিল্লাহির রহমানির রহিম।
অল্প অল্প করে ভাজো। এই ভাজিয়ে নিলে পরে মুরগিটা ওই ভাঙিয়েও যাবি না, আর খাতেও স্বাদ লাগবে না অন্যরকম।
হ্যাঁ, সাথে ডবল স্বাদ হয়।
হ্যাঁ, এই ভাই সেই কারণেই তো ভাজিয়ে নেওয়া।
আমেরিকায় ওর মনে দেখাচ্ছে, তারপরেও কথা কি
হ্যাঁ, এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি উঠে ফেলবো। এই দেখেন দারুণ হয়েছে তো।
কি ভাজা হয়েছে রে, লেগ পিসের মতো ভাজা হয়ে গেছে।
এই এই দেখেন, হ্যাঁ, এই যে আবার দিলাম, এই দেখো কেমন লাগে। ওই দেখো, এই আরেকটা ওইটাই যে মজা মাঝে খাবো না। হ্যাঁ, আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা নামা ফেলবো। একটা বাসন দাও, 5 মিনিট ক্যামেরা উঠে যাচ্ছে, ক্যামেরা উঠে যাচ্ছে। পাতিলটা উঠে দিলাম, আমরা ভাতটা রান্না করে নেবো।
পানি শুভ মিলে দিয়ে।
হ্যাঁ, পানি গরম হয়ে গেছে, ভাতের চালটা দিয়ে দিলাম, দিলাম, নাও।
হ্যাঁ দেন, সবসময় খেয়াল রাখতে হবে। কি সুন্দর করে ভাজতেছি রে দাদা। এটা এখন খেয়া দেখেন তো কিরম স্বাদ আছে।
দাবি খায়।
হ্যাঁ,
কি মাঠে মাঠে বেড়াচ্ছেন?
মাটি ফেলতেছে না, ওরও ফেললাম ভাই। কি ফুঁকলেন কে? আমরা তোমার ভুলে নাই।
চৈত মাসে জাল দেওয়া বাড়ি করবো নাকি? আমার বাটটা না হয়ে গেছে, বাটটা নামা ফেললাম।
আমার এই গোস্তটা ফাইন করে ভাজিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে ফেলাম।
ও সেই বাবা হয়েছে গো, বড় বড়। ও না দিলে আবার ফিরে যাবি নি। মাছ করা বানায় কোন দিক দাঁড়াবো, ওদিকটা বাতাস। হ্যাঁ, সসপ্যানটা উঠে দিলাম, আমরা গোশটা রান্না করে নেবো। হ্যাঁ, আমরা গোশ রান্না করবো। সসপ্যান গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম।
হয়েছেন দাঁড়ায় না বলে।
হ্যাঁ, আমরা গোশ রান্না করবো তো, তাই মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ,
অল্প অল্প করে দেন, অত।
দারচিনি, লবঙ্গ, এলাচের ফল, রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। হ্যাঁ, এই মশলাটা ভোনানো হয়ে গেছে, এখন গাজরটা দিয়ে দিলাম।
হ্যাঁ দেন,
এই দেখো, গাজরটা সিদ্ধ হয়ে গেছে, আর আমরা টমেটোটা দিয়ে দেবো। এই যে মজার জিনিসই তো এই যে গো। হ্যাঁ, একটু ঝোলের পানি দিয়ে দেবো।
হ্যাঁ দেন,
হ্যাঁ, আমরা এখন গোশটা দিয়ে দিলাম।
দেন।
গোশটা রান্না হয়ে গেছে, এখন নামা ফেলবো।
ওই বলবো রে।
আমি দেখে কি কালার হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে, আমরা তুলিয়ে ফেলা দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কি হয়েছে সর্বরি হয়েছে তো দাদা, এই দেখেন আজ মজা ভাত দিনই খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ও ও দারুণ হয়েছে রে। এই দেখেন রাং কত সুন্দর, কত বড় দেখা যাচ্ছে। হ্যাঁ, হাতিরে কই রাখা সুন্দর মানে কি, এই হালকা টমেটো দেওয়া তো আর গাজর দেওয়া, ডবল স্বাদ লাগবে নি।
ক্যামেরা ধরবি, ক্যামেরা ধরবি বলে না দিয়েছেন ভাত আপনি আপনার পারবেন না।
ভাত বাড়ি ফেলো, যাওয়া দিতে।
যান আপনি যান, ভাতটা বাজিয়ে ফেলেন, এটা আমি ধরি নাকি।
আমি মুরব্বী মানুষ।
ভাতটা এখন রাধা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফেলবো। বিসমিল্লাহ।
হ্যাঁ, এই যে আমরা রান্না বান্না করিয়ে বাড়িয়ে কুড়িয়ে নিয়ে আইছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ভাতটা নিয়ে আসলাম।
তরকারিটা নিয়ে আইসো, আমার দুই দাদা তরকারি নিয়ে আসো।
হ্যাঁ, এই যে তরকারি নিয়ে আইছে।
দেখেন তরকারি কি কালার হয়।
আমার রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করিয়ে প্যাকেট করে নিয়ে চলে যাবো গ্রামে বিতরণ করতে। ভাত পারেন, আমি
হ্যাঁ, আপনি বাদ দেন,
ভাত দেন, আপনি দেন,
দেবো আজ
আমরা খাওয়ার চালু।
আমরা খাওয়ার তলে খাই।
তোমার খাওয়ার ব্যবসা আমি দেবো।
বসাবো।
এই যে বড় বড় রান, ও নাও, এই যে।
হ্যাঁ দেন।
হ্যাঁ, সেই কষা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখো কিরা
হ্যাঁ,
আজ খেলা
পারে।
কষা করতেছে
হবে না। ওই বেশি ভাত তুলে না, আমার তো খাওয়ার না। জল দেবো, জলই তো উঠিনি, কষ্ট রে।
হুম,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি স্বাদ আছে, জবর স্বাদ আছে।
জল দেবো।
এই যে ডিম এখন তুলে দিলাম, ডিম বসাও।
ডিম যে তুলছে কিছু বললো না।
আরো ডিমও আছে।
হ্যাঁ, ডিমও আছে।
হ্যাঁ ডিম মানে কি, বসাও ডিম।
হ্যাঁ, কি থাকবো, কি বসান বসাবো। হুম, গাজরের সেই স্বাদ লাগতেছে।
আসলে কি এই গোস্ত হয়েছে এই গাজরের স্বাদ বেশি।
গাজরই ভালো, ভালো স্বাদ লাগছে।
বাঘের বাসের মতো লাগছে। হ্যাঁ
হ্যাঁ,
ও বাজা এই দেখো দুইজন তো লোক ভাই। হ্যাঁ
ও বছর গাদি অম্বাই চাইলেও সেই স্বাদ গো। বসালাম, সেই বসান বসালাম।
আলহামদুলিল্লাহ, বসাইছি মনের মতো গো।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আমরা এখন প্যাকেট করে নেই।
ও কিন্তু এখনো করে
খাওয়া দাওয়া হয়ে গেছে, প্যাকেট করে দিন।
হ্যাঁ, তাড়াতাড়ি ভরো, ভরিয়ে ভরিয়ে কষিয়ে একেবারে দিয়ে দিবা।
বাবা গঞ্জি গাজর খাও।
গাজর খাও, টমেটো খাওয়া।
হ্যাঁ, কষাচ্ছি দেখেন।
আর একটা আছে মানিক। হবে আরো কিছু আসলে হাতে, সেটা বলা খুব টাফ হবে।
আর করবো। হ্যাঁ, আমার প্যাকেট করা শেষ।
এই যে দিলাম আজ।
প্যাকেট নিয়ে হ্যাঁ
চাচি ভালো আছেন?
চাচা অসুস্থ।
এই নেন খাবার দাবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাবার দান।
ভালো আছেন? এই যে খাবারটা নাও।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই খাবারটা নেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই খাবারটা নেন।
চাচি ভালো আছেন? হ্যাঁ, খাবারটা নেন।
চাচি ভালো আছেন? খাবার নেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
নেন, আপনিও নেন।
এই জায়গা দেন, পিছনে দেন।
আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন গো?
ভালো আছেন চাচি?
শুরু হয়েছে রে। আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? খাবারটা নেন। এই যে মজার জিনিসই তো এই যে গো।
কি হয়েছে সর্বজি তো।